ফারদিন আজ আইরিনের সামনে এমন স্বাভাবিক আচরণ করছে দেখে মনে হচ্ছে তার কষ্টের পরিমাণটা বালিকণার চেয়েও ক্ষুদ্র। ওদের দুজনের কথার মাঝে ফারহা বলল, ভাইয়া তুমি না ইন্টারভিউ দিয়ে আসলে, নিশ্চয়ই শরীর ক্লান্ত তাই না? বাসায় গিয়ে রেস্ট নাও, আমি কোচিং শেষেই চলে আসবো। ফারদিন আর কিছু না বলে চুপচাপ হ্যাঁ সূচক সম্মতি জানিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। আইরিন, ফারহা, সাথী সবাই রওনা দিল আবরার স্যারের কোচিং সেন্টারে। আইসিটি ক্লাস নেয় আবরার। দুই ব্যাচ, একটা ফার্স্ট ইয়ার আর একটা সেকেন্ড ইয়ার। 2টা থেকে সেকেন্ড ইয়ারের ব্যাচের ক্লাস শুরু হয় আর 3টা থেকে ফার্স্ট ইয়ারের। তারা দ্রুত কোচিং সেন্টারে গিয়ে তাদের তিনজনের একটা নির্দিষ্ট টেবিল আছে, ওখানে বসে পড়ল। ক্লাস শুরু হতে আর 5 মিনিট বাকি। আজ 5 দিন পর কোচিংয়ে এসে সবচেয়ে অবাক হয় ক্লাসে ফার্স্ট ইয়ারের ছেলে দেখে, তাও আবার সেই জুনিয়র আবরার, হয়তো নতুন ভর্তি হয়েছে সেকেন্ড ইয়ারের ব্যাচে। বেঞ্চে বসে সেই জুনিয়র আবরারের দিকে তাকিয়ে আছে ফারহা। এই ছেলের মতলবটা কি? এখানে তো ফার্স্ট ইয়ারের ছেলে থাকার কথা না, কারণ প্রতি ইয়ারের সিলেবাস অনুযায়ী ক্লাস হয়। ফারহাকে দেখেই ছেলেটা আঙুলের ইশারায় হাই জানায়। চোখ বড় বড় করে তাকায় ফারহা। এই ছেলে কি এবার এখানেও মানিজ্জত খাবে নাকি? এখানে তো অন্য কলেজের স্টুডেন্টও আছে। ছেলেটা হাতের ইশারায় বুঝালো, আমি আসছি, ওয়েট। আর এক মুহূর্ত দেরি না করে ফারহার কাছে এসে পাশের একটা বেঞ্চিতে বসে পড়ে সে। ফারহা একটু ভ্রুকুচকে বলে, এই ছেলে, তুমি সেকেন্ড ইয়ারের ব্যাচে কি করছো? ছেলেটা একটু ভাব নিয়ে বলল, সে অনেক কাহিনী। স্যারকে কত রিকোয়েস্ট করে বুঝালাম যে সেকেন্ড ইয়ারে ক্লাস করলে সামনের পড়াগুলো সম্পর্কেও ভালো আইডিয়া থাকবে। প্রথমে রাজি হচ্ছিল না, পরে অনেক কষ্টে রাজি করিয়েছি। আমার পড়ার আগ্রহ দেখে স্যারও আর না করেনি। ফারহা একটু তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, পড়ার প্রতি এত আগ্রহ বেড়ে গেল কবে থেকে? ছেলেটা সোজাসুজিভাবে বলল, তোমাকে দেখার পর থেকে। তোমাকে কাছ থেকে দেখার জন্য বাড়তি ক্লাস কেন, সারাদিন ক্লাসে বসে থাকলেও একটুও বিরক্ত হব না। ফারহা একটু রেগে গিয়ে বলল, দাঁড়াও, আমি স্যারকে বলে দিব তোমার আসল উদ্দেশ্য কি। ছেলেটা একটু ভাব নিয়ে বলল, আমিও সবাইকে বলে দিব তোমার সিক্রেট বিষয়টা। ফারহা এবার একটু থতমত খেয়ে বলে, সিক্রেট বিষয় মানে? হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি। কথার মাঝেই আবরার স্যার ক্লাসে চলে আসলো। ফারহাকে আর জুনিয়র আবরারকে একসাথে দেখে বলল, যে যার টেবিলে গিয়ে বসো। মুহূর্তেই পুরো ক্লাসের স্টুডেন্ট সব নীরব হয়ে গেল। এদিকে ফারহার মাথায় ঢুকলো ভিন্ন চিন্তা, জুনিয়র ছেলেটা বিষয়টা জানলো কিভাবে? ক্লাস শুরু হলেই আবরার স্যার ফারহাকে দাঁড় করালো, কারণ তার ক্লাসে 2 দিনের বেশি কেউ অনুপস্থিত থাকা তার রুলসের বাইরে। সেই জায়গায় ফারহা 5 দিন, তাই শাস্তিস্বরূপ ক্লাসের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকা। শাস্তিস্বরূপ চুপচাপ দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে রইল ফারহা। আবরার ক্লাস নিতে শুরু করলো। তখনই ক্লাসের মাঝখানে জুনিয়র আবরার দাঁড়িয়ে গেল হাতের ছোট কোণে আঙুলটা দেখিয়ে, যার অর্থ সে প্রস্রাব করতে চায়। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন, তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। স্যারের অনুমতি পেয়েই বাইরে চলে গেল। ফিরে এসে ক্লাসে না ঢুকে ফারহার পাশে দাঁড়ালো। ফারহার পাশে দাঁড়িয়ে বলল, ডেয়ারি মিল্ক পছন্দ করো? ভেতর থেকে আবরার স্যারের কণ্ঠ শোনা গেল, তুমি ভেতরে না এসে বাইরে কি করছো? একটু গরম লাগছে এমন ভাব নিয়ে ছেলেটা বলল, স্যার হুট করে মনে হলো দমটা বন্ধ হয়ে যাবে, তাই একটু বাইরে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি। তারপর ছেলেটা আবার ফারহার দিকে চেয়ে বলল, দেখো তুমি চকলেট না নিলে আমি সবাইকে বলে দিব। বাধ্য হয়ে ফারহা চকলেট নিয়ে বলল, হুম, খুব পছন্দের এটা। ছেলেটা একটু গাল টেনে হেসে বলল, আমারও এটা খুব পছন্দের, দেখেছো আমাদের মনেরও কত মিল। ওদের এমন কাণ্ড দেখে ক্লাস করানোয় মন বাদ দিয়ে ভেতরে ভেতরে অস্থিরতা শুরু হলো আবরারের। একটা বিরক্তিকর নিঃশ্বাস নিয়ে ফারহাকে উদ্দেশ্য করে বলল, ফারহা যাও, নিজের সিটে গিয়ে বসো। ফারহা খুশি মনে চুপচাপ ক্লাসে ঢুকে গেল। পেছন থেকে জুনিয়র আবরার বলল, স্যার আমিও আসবো? না, তোমার আসার দরকার নেই, তুমি বাইরের প্রাকৃতিক হাওয়া খাও। রাতের বেলায় খেতে বসলো সবাই। সেই দুপুরে বাসায় ফিরে শাওয়ার নিয়ে খেয়ে দিয়ে শুয়ে থাকলো ফারদিন। তাই বাসায় কোনো কিছু জিজ্ঞেস করেনি কেউ। খাওয়ার সময় বাবা ইন্টারভিউর ব্যাপারে জিজ্ঞেস করলে ফারদিন বলে, আমি মানা করে দিয়েছি, ওদের জব করব না আমি। পাশ থেকে মা বলল, মানে কি? তোর বাবা তো আগেই তোর কথা বলে দিয়েছে। ওরা বলল ইন্টারভিউতে টিকলেই চাকরি কনফার্ম। ফারদিন খেতে খেতে বলল, হুম বলেছিল, আর আমি টিকেছিও, স্যালারিও বলেছে 60,000 দিবে। তাহলে না করলি কেন? কারণ ওরা 10 লাখ ঘুষ চায়। ভেবে দেখো, 10 লাখ ঘুষ দিয়ে চাকরিটা নিলে এক হিসেবে প্রায় 1.5 বছর আমাকে বিনা বেতনেই খাটতে হবে ওখানে। বাবা খেতে খেতে বলল, তোকে কি টাকার কথা ভাবতে বলেছি? তবুও বাবা, আমি কেন ঘুষ দিয়ে চাকরি নিব? আমি ভাইবাও ভালো করেছি, আমাকে তারা যোগ্য মনে করে সিলেক্ট করেছে, তবুও কেন ঘুষ দিতে হবে আমায় বাবা? ওয়াই? এত কষ্ট করে লেখাপড়া করলাম কি ঘুষ দিয়ে চাকরি নেওয়ার জন্য? বাবা আর কিছু না বলে চুপচাপ খেতে লাগলো। মা প্লেটে তরকারি দিতে দিতে বলল, একটা চাকরি ছাড়া তোর কাছে কোনো বাবা তার মেয়েকে তুলে দিবে? সারা জীবন দেবদাসের মতোই কাটা। ফারদিন কিছুক্ষণ নিশ্চুপ থেকে শান্তভাবে বলল, দেবদাসের মতোই মনে হয় মা নিজেকে, বিয়ে করার ইচ্ছাটা তো অনেক আগেই মারা গেছে। বলেই খাবার টেবিল থেকে উঠে চলে গেল ফারদিন। বাবা মা দুজনই অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। ঘুমানোর আগ মুহূর্তে ফোনটা বেজে ওঠে আইরিনের। ফোনটা রিসিভ করে খাটের উপর বসল সে। ওপাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে ওঠে, আইরিন বলছেন? জি বলছি। আপনার পরিচয়? আমার পরিচয় জেনে আপনার লাভ নেই। আমার বয়ফ্রেন্ডকে ছাড়ছেন না কেন? মানে এখন কিছুই বুঝছেন না তাই না? মাহিন আপনাকে বলেনি আমার কথা? আইরিনের মাথা যেন মুহূর্তেই ভনভন করতে লাগলো। কী সব বলছে এই মেয়ে? হতভম্ব হয়ে মেয়েটাকে বলল, আপনি তার কি হন বললেন? গার্লফ্রেন্ড। আমাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে আপনাকে করে ফেলল। ছাড়ছেন না কেন আমার বয়ফ্রেন্ডকে? আর কিছু না বলেই ফোনটা কেটে দিল আইরিন। দুই হাতে চুলগুলো পেছনের দিকে চেপে ধরে বসে আছে। সারা শরীর জুড়ে অস্থিরতার ভাব ফুটে উঠেছে। কান জুড়ে একটা শব্দই ভাসছে, আমার বয়ফ্রেন্ডকে ছাড়ছেন না কেন?